আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার ভিডিওর টপিকটা হচ্ছে শেয়ার বাজার থেকে ২৪% রিটার্ন বছরে ফিক্সড ডিপোজিট কি পিছিয়ে পড়লো, এটা নিয়ে আলোচনা করব। বেসিক্যালি আপনার হাতে আছে, ধরেন আপনার হাতে আছে ২ লাখ টাকা। এখন প্রশ্ন, ফিক্সড ডিপোজিটে রাখবেন নাকি শেয়ার মার্কেটে ঝুঁকি নেবেন? আচ্ছা, শেয়ার মার্কেটে ঝুঁকি নেবে এখানে একটা উদাহরণস্বরূপ আমরা ধরে নিচ্ছি যমুনা ব্যাংকের মতো ব্যাংকের শেয়ারে। আজ আমরা বিশ্লেষণ করব নিরাপত্তা বনাম প্রবৃদ্ধি, বিনিয়োগ হবে যুক্তিসঙ্গত। ধরেন আমাদের গল্পের নায়ক হচ্ছে মিস্টার এ এবং তিনি একজন সচেতন বিনিয়োগকারী। তার সামনে দুইটা অপশন, FDR যা নিরাপদ এবং যমুনা ব্যাংক যা লাভজনক হতে পারে। কোনটা ভালো চলুন দেখি। আচ্ছা, যমুনা ব্যাংকের শেয়ারের মূল্য এখন 17.70 থেকে 17.50 থেকে 19.50-এর মধ্যে থাকে। ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 9.39%। ডিভিডেন্ড ইল্ড মানে হয়তো আমরা বুঝি এই যে সাপোজ আপনি যদি 100 টাকার শেয়ার কিনেন তাহলে আপনি বছরে 9.39 টাকা ডিভিডেন্ড হিসেবে পাবেন on an average, bonus dividend এবং ক্যাশ ডিভিডেন্ড মিলায়। সো 9.39% যদি রিটার্ন হয়, এটা কিন্তু খুব একটা খারাপ না, যদিও কিনা আমাদের সঞ্চয়পত্র বা ট্রেজারি বিল দিচ্ছে হলো 11 থেকে 12% রিটার্ন, তাও কিছুটা বেশি। হ্যাঁ, বাট এখানে ডিভিডেন্ড ইল্ডের পাশাপাশি আরেকটা বেনিফিট থাকার সম্ভাবনা থাকে, সেটা হলো ক্যাপিটাল গেইন। এটাকে মাথায় রাখতে হবে। যাই হোক, ইপিএস হচ্ছে যমুনা ব্যাংকের কারেন্টলি 2.04 এবং পি রেশিও হলো 2.04 হলো কোয়ার্টার 1 2025-এ এবং পি রেশিও হলো 2.14, যেটা অনেকই কম পি রেশিও কারেন্ট মার্কেটে। এনএভি খুব ভালো 27.48, ক্রেডিট রেটিং হচ্ছে AA1 ST1। তো কোম্পানির দিক দিয়ে এটি লিকুইডিটি কোম্পানি বলা যেতে পারে, মাঝারি এবং ট্রেডযোগ্য, ট্রেড হয় সবসময় এরকম টাইপের কোম্পানি। সংক্ষেপে বললে যমুনা ব্যাংক হচ্ছে শক্তিশালী আর অবমূল্যায়িত একটি ব্যাংক। ডিভিডেন্ড রেকর্ডও ভালো, ডিভিডেন্ড রেকর্ড ভালো বলেই আসলে 24% রিটার্ন আসতে পারে এই ব্যাংক থেকে। হ্যাঁ, তো FDR এর কারেন্ট রেট হচ্ছে নিরাপত্তা প্রতীক FDR, এবং ভালো ব্যাংকে রাখলে তাহলে 8 to 9% মোটামুটি রেট পাওয়া যায় বা 7 to 9% rate পাওয়া যায়। ঝুঁকি খুব কম, টাকা উঠানোর স্বাধীনতা নেই, লক মানে যখন তখন টাকা উঠাতে পারবে না, যদি 3 মাসের জন্য হয় 3 মাস পরে উঠাতে হবে। কর পুরোপুরি করযোগ্য, কর হবে অবশ্যই, মূল্যবৃদ্ধির সম্ভাবনা নেই, মানে ক্যাপিটাল গেইনের সুযোগটা নেই। FDR হচ্ছে সুরক্ষিত প্রতীক, আপনার টাকা ঘুমাবে কিন্তু স্বপ্ন দেখাবে না। FDR এর সিস্টেমটা হলো এটা, মানে ইনফ্লেশনকে বিট করতে পারাটা ডিফিকাল্ট FDR এ। আচ্ছা, যমুনা ব্যাংক স্টকে রিটার্নটা ডিভিডেন্ড এবং মূল্যবৃদ্ধি, মানে ক্যাপিটাল গেইন এবং ডিভিডেন্ড দুইটা সুযোগ করতে পারে। FDR শুধুমাত্র সুদ বা ইন্টারেস্টের মাধ্যমে বাড়বে, ঝুঁকি মাঝারি, মার্কেটের উঠানামা, আর FDR এর ঝুঁকিটা কম। লিকুইডিটি ট্রেডযোগ্য যে কোনো সময়, লক সময়কালের জন্য। কর সুবিধা ডিভিডেন্ডে কম কর লাগতে পারে, সুদের উপর সম্পূর্ণ কর। প্রবৃদ্ধির সম্ভাবনা, ইপিএস এনএভি বাড়ছে, FDR এর কোনো প্রবৃদ্ধির সম্ভাবনা নাই। নাও যদি কেউ 2 লাখ টাকা রাখে এবং যদি সে 18 টাকা করে কিনে তাহলে 11,111টা শেয়ার সে পাবে। ক্যাশ ডিভিডেন্ড যদি লাস্ট ইয়ারের মতো 17.5% দিয়ে থাকে, তাহলে 35,000 টাকার মতো সে ক্যাশ পাবে এবং বোনাস শেয়ার 6.5% দিলে 722টি বোনাস শেয়ার পাবে, যা বাজার মূল্য দাঁড়াবে হলো 12,996 টাকা। মোট রিটার্ন আপনার বোনাস শেয়ারের বাজার মূল্য প্লাস ক্যাশ ডিভিডেন্ড দুইটা মিলালে হয় হলো 47,996 টাকা এবং যা কিনা ইফেক্টিভ ইল্ড 24%-এর মতো, প্রায় 2 লাখ টাকা। এটা কিন্তু FDR থেকে 3 গুণ বেশি। আর শেয়ারের দাম বাড়লে লাভ আরও বেশি। শেয়ারের দাম যদি সমান থাকে তাহলে সমস্যা নেই, বাট এটা যদি বাড়ে তাহলে লাভ কিন্তু আরও বেশি। আর এই টাইপের আরও ভালো ভালো কিছু ব্যাংক রয়েছে, কিন্তু তাদের ডিভিডেন্ড ইল্ড এত বেশি না। ডিভিডেন্ডটা বেসিক্যালি বেশি হওয়ার পিছনে কারণ হয় হলো শেয়ারের প্রাইসের দাম প্লাস হচ্ছে যে পার্সেন্টেজ অফ রিটার্ন কতটুকু দিবে সেটার উপরে। আচ্ছা, ডাচ বাংলা ব্যাংক হতে পারে, প্রিমিয়ার ব্যাংক হতে পারে, প্রাইম ব্যাংক হতে পারে, ইস্টার্ন ব্যাংক হতে পারে, শাহজালাল ইসলামী ব্যাংক হতে পারে। ডিভিডেন্ড ইল্ড মোটামুটি সবারই 8 to 9%-এর কাছাকাছি। EPS যদি দেখি তাহলে এগুলো ব্যাংকের মাঝারি থেকে উচ্চ হারের EPS মধ্যে থাকে, এখন সবগুলোরই কম এবং প্রত্যেকটা ব্যাংকের নির্দিষ্ট কিছু কোয়ালিটি রয়েছে। যেমন ডাচ বাংলা ব্যাংক শক্তিশালী মৌলিক ভিত্তি, প্রিমিয়ার ব্যাংক আরোই ভালো, ও প্রাইম ব্যাংক টেকসই ধারাবাহিক পারফর্মার, ইস্টার্ন ব্যাংক বাংলাদেশ ব্যাংক দ্বারা স্বীকৃত, শাহজালাল ইসলামী ব্যাংক ভালো গভর্নেন্স ও আরওই। এগুলো সবই 2024 সালে স্থায়িত্ব মূল্যায়নে ভালো করেছে, মানে লাভদায়ক নয়, ভবিষ্যতের জন্য প্রস্তুত। FDR, আচ্ছা, ফাইনালি যদি আমরা বলি তাহলে FDR হচ্ছে নিরাপত্তার ঠিকানা, ধীর গতির কিন্তু নিশ্চিত। আর যমুনা ব্যাংক হচ্ছে বুদ্ধিদীপ্ত ঝুঁকি। আপনি যদি একটু ঝুঁকি নিতে প্রস্তুত থাকেন, যমুনা হতে পারে আপনার স্মার্ট ইনভেস্টমেন্ট। বিনিয়োগ মানে শুধু টাকার খেলা নয়, এটা একটি কৌশল। আর এখানে বেসিক্যালি আমি যমুনা ব্যাংক বলতেছি বলেই কিন্তু যমুনা ব্যাংক কিংবা কিনতে হবে এরকম না। আমার কাছে মনে হয়েছে যে এই শেয়ারটার ডিভিডেন্ড ইল্ড ভালো, এই কারণেই একটু কম্পারিজনে দেখানো। আর শেয়ার সবসময় ঝুঁকিপূর্ণ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনার মতামত শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন BINIYOGLOGIC-তে। এখানে বিনিয়োগকারীর পেছনে যুক্তি খুঁজে পেতে আপনাকে সাহায্য করাই আমাদের লক্ষ্য। আপনার পছন্দ নিরাপত্তা না প্রবৃদ্ধি? Thank you.